নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্রত্যেকবারের মতো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমরা খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক উপর আলোচনা করব। অনেকেই তোমরা ওয়েসিস স্কলারশিপে অ্যাপ্লাই করেছো এবং অ্যাপ্লাই করার পর তোমাদের স্ট্যাটাস অনেকেই চেক করতে পারছো না এবং অনেক প্রবলেম হচ্ছে। তো আপনারাও দু হাজার চব্বিশ সালে ওয়েসিস স্কলারশিপের যে নতুন তেইশ চব্বিশের অ্যাপ্লিকেশনের যে যারা করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসে দেখে নেব যে ওয়েসিস স্কলারশিপের আপনি কীভাবে স্ট্যাটাস চেক করতে পারবেন এবং নতুন আপডেট আজকে বিস্তারিত ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমি সুদীপ তোমাদের সকলকে জানাই তোমাদের চ্যানেল সুদীপ মনিটর স্বাগত। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলে নেবে এবং পাশে থাকা বেল ক্লিক করে অবশ্যই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Oasis scholarship status check, S T S C এবং ওবিসি স্কলারশিপ স্ট্যাটাস চেক করুন, নতুন আপডেট দেখে নিন। Oasis S T S C O B C scholarship status check new update দু হাজার তেইশ চব্বিশ। পশ্চিমবঙ্গ সরকার এসটি এসসি এবং ওবিসি পড়ুয়াদের জন্য ওয়েসিস স্কলারশিপ চালু করেন। ওয়েসিস স্কলারশিপ সম্পূর্ণ অর্থ হলো online application for scholarship in studies, অর্থাৎ তোমাদের পড়াশোনার ক্ষেত্রে যেগুলো কাজকর্মের জন্য যে টাকাগুলো প্রয়োজন হয়। ওয়েসিস স্কলারশিপে দুটি ভাগ রয়েছে, এটা হচ্ছে প্রি ম্যাট্রিক এবং হচ্ছে পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ। এই স্কলারশিপে আবেদন করার জন্য ন্যূনতম কোনো নম্বরের প্রয়োজন হয় না, শুধুমাত্র শিক্ষার্থীদের পাস নম্বর থাকলে এই স্কলারশিপ আবেদন করতে পারে এবং টাকা পাওয়া যায় এখান থেকে। এবার আমরা দেখে নেবো যে প্রথমে কী কী দেখব। ওয়েসিস এসটি এসসি ওবিসি স্কলারশিপের আবেদনপত্র স্ট্যাটাস চেক, দ্বিতীয় হচ্ছে কি স্ট্যাটাস চেক পদ্ধতি দু হাজার তেইশ চব্বিশ এবং ওয়েসিস স্কলারশিপ স্ট্যাটাস চেকের লিঙ্ক এবং ডাইরেক্ট আমাদের ডেসক্রিপশানে আপনারা গিয়ে দেখতে পারবেন, সেখানে ক্লিক করলেই এবারে সরাসরি লিঙ্ক সেখান থেকে আপনারা করতে পারবেন স্ট্যাটাস চেকটা। ওয়েসিস স্কলারশিপ স্ট্যাটাস চেক, যে সকল ছাত্রছাত্রীরা চলতি শিক্ষাবর্ষে অর্থাৎ তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ওয়েসিস স্কলারশিপে আবেদন করেছো, তোমরা কিভাবে তোমাদের স্কলারশিপের স্ট্যাটাস চেক করবে, অর্থাৎ তোমরা কিভাবে বুঝবে যে তোমাদের স্কলারশিপটি গ্রহণ হয়েছে কিনা এবং কিভাবে বুঝবে যে টাকা তুমি পাবে কিনা এবং কতদিন পরে টাকা পাবে, আজকের এই ভিডিওতে ওয়েসিস স্কলারশিপের স্ট্যাটাস চেক করব নেব এ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তাই যে সকল ছাত্রছাত্রী ওয়েসিস স্কলারশিপের আবেদন করেছো, তোমাদের কীভাবে স্কলারশিপের স্ট্যাটাস চেক করতে হয় তার সম্পূর্ণ ভিডিওতে মনোযোগ সহকারে দেখে। প্রথমে কি যোগ্য পড়ুয়ারা হচ্ছে কি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস যে কোনো পড়ুয়ারা আপনারা করতে পারবেন। প্রয়োজনীয় নম্বর মাধ্যমিকে পঁচিশ পার্সেন্ট নাম্বার এবং উচ্চ মাধ্যমিকে পঁয়ত্রিশ পার্সেন্ট নাম্বার, অর্থাৎ মোটামুটি তোমরা পাস করলে এখানে অ্যাপ্লাই করতে পারছো। আবেদন নতুন আপডেট স্ট্যাটাস চেক পদ্ধতি, এখানে সরাসরি হেল্পলাইন নম্বরে আপনারা ফোন করে এখানে স্ট্যাটাস চেক করতে পারবেন। যে সকল ছাত্রছাত্রী ওয়েসিস স্কলারশিপ সম্বন্ধে বিস্তারিত জানতে চাও এবং ওয়েসিস স্কলারশিপে আবেদন করতে চাও তাদের জন্য স্কলারশিপের আবেদন ডাইরেক্ট লিঙ্ক আমি দিয়ে দেবো সেখানে। স্কলারশিপ এবার স্ট্যাটাস চেক, যে সকল ছাত্রছাত্রীরা ওয়েসিস স্কলারশিপ আবেদন করেছো তোমরা নিম্নলিখিত ধাপগুলি পরপর অনুসরণ করে খুব সহজেই পরপর স্টেপ বাই স্টেপ তোমরা স্ট্যাটাসটি চেক করতে পারো। ওয়েসিস স্কলারশিপে আবেদন করার জন্য প্রথমে ওয়েসিস স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। যেমন কি তোমরা জানো অনেকেই, oasis dot gov dot in এদের অফিসিয়াল ওয়েবসাইট। তোমাদের সুবিধার্থে আমি এর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে থাকবো, বা তোমরা গুগলে গিয়ে সার্চ করতে পারো oasis dot gov dot in search করলে তোমরা এদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবে। ওয়েসিস স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া আছে এখানে। তারপরে নেক্সট পয়েন্ট হচ্ছে কি, এরপর নিচের দিকে সামান্য স্ক্রল করলেই দেখতে হবে ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশন নামের একটি অপশান আপনাদের কাছে শো হবে। এরপর ওয়েসিস স্কলারশিপে স্ট্যাটাস চেক করার জন্য ওই অপশানটিতে ক্লিক করতে হবে। প্রথমেই আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে ওয়েসিস ডট জিওভি ডট ইনে গিয়ে, তারপরে নিচের দিকে একটু স্ক্রল করার পর আপনারা দেখতে পাবেন যে ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশন নামের একটি অপশান আছে, সেই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তৃতীয় স্টেপে ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশন অপশানটিতে ক্লিক করার পর একটি নতুন পেজ খুলে যাবে। সেখান থেকে নিজের জেলার নাম নির্বাচন আপনাকে করতে হবে। জেলার নাম নির্বাচন করার পর সাবমিট অপশানে ক্লিক করতে হবে। জেলা নির্বাচন করার পর একটি কনফার্মেশন পপ আপ আসবে, সেটি ওকে করতে হবে। এক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ কথা এক্ষেত্রে মনে রাখবে, তুমি যে জেলায় অন্তর্গত বিদ্যালয়, কলেজ বা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করো সেই জেলার নাম নির্বাচন করতে হবে। তুমি কোন জেলায় বসবাস করো সেটা কিন্তু দিলে হবে না। যদি তুমি বাঁকুড়া জেলার বাসিন্দা হয়ে থাকো আর বর্ধমান জেলায় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করো, তাহলে জেলা নির্বাচনের ক্ষেত্রে বর্ধমান অপশানটি আপনাকে ক্লিক করতে হবে, নাহলে এখানে তোমরা সমস্যায় পড়ে যাবে। এটাই খুব সমস্যা হয় জেলা নির্বাচন করার সময়, অনেকেরই প্রায় সমস্যা হয়, আমাকে অনেক কমেন্টে জানিয়েছিলে। জেলা নির্বাচন চতুর্থ স্টেপ হচ্ছে কি, জেলা নির্বাচন করার পরে নতুন একটি পেজ খুলে যাবে, যেখানে আবেদনপত্রে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ইউজার আইডি সঠিক স্থানে যথাস্থানে পূরণ করতে হবে। জেলা নির্বাচন করার পর অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার তোমাদের দিতে হবে, এখানে অফিসিয়াল ওয়েবসাইট একটা পেজ খুলে যাবে। তারপরে ইউজার আইডি সঠিকভাবে যথাস্থানে পূরণ করতে হবে। পঞ্চম স্টেপে কী করতে হবে, এরপর তুমি কোন সালের ওয়েসিস স্কলারশিপের স্ট্যাটাস চেক করতে চাও সেই সালটি নির্বাচন করতে হবে। তুমি যদি দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের জন্য স্ট্যাটাস চেক করতে চাও তাহলে দু হাজার তেইশ চব্বিশ সালটি নির্বাচন করতে হবে। তারপরে ছ নম্বর স্টেপে কী করতে হবে, এরপর একটি সিকিউরিটি কোড ক্যাপচার কোড থাকবে, সেটি দেখে দেখে হুবহু নিচের ঘরটিতে পূরণ করতে হবে। তারপর সাত নম্বর স্টেপে এরপর সবশেষে ওয়েসিস স্কলারশিপের স্ট্যাটাস চেক করার জন্য চেক স্ট্যাটাস অপশানটিতে ক্লিক করতে হবে। এরপর তুমি তোমার স্কলারশিপের স্ট্যাটাস দেখতে পাবে এবং স্ট্যাটাস দেখে বুঝতে পারবে যে তোমার স্কলারশিপের আবেদনপত্রটি গ্রহণযোগ্য হয়েছে কিনা এবং তুমি কতদিন পর স্কলারশিপের টাকা পাবে। ওয়েসিস স্কলারশিপ দু হাজার তেইশ চব্বিশ স্ট্যাটাস চেকের অফিসিয়াল লিঙ্ক, যেমনকি আমরা বললাম যে সরাসরি ডাইরেক্ট লিঙ্ক এখানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে।
তো আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে কোন স্ট্যাটাসের কী মানে, সেটা যদি তোমরা না দেখে থাকো অবশ্যই চ্যানেলে ভিজিট করে যে দেখতে পারো যে কোন স্ট্যাটাসের কী মানে এবং কত তাড়াতাড়ি তোমরা টাকাটা পেয়ে যাচ্ছ। প্রত্যেকে তোমরা জানতে চেয়েছিল ওই জেলা অপশানটায় ক্লিক করে তোমাদের ঠিক মতো না করলে তোমরা ওখানে স্ট্যাটাসটা চেক করতে পারছো না। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.